নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদেরই আশীর্বাদে। এই কিছুদিন আগে গিয়েছিলাম না তিন্নি মায়ের জন্মদিনে, তারই একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অবশ্যই অনুরোধ করব সবাইকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই তিন্নিমা হলো আমার বরমশাইয়ের বন্ধুর মেয়ে, তাই সপরিবারে চলে গেলাম অনেক বেশি উৎসাহ নিয়ে তিন্নি মায়ের জন্মদিনে। যাওয়ার পর এত লোকজন দেখে আমার ছেলের যা রিয়াকশান, কেঁদেই পাগল, ভয়ে ভয়ে জীবন কাটছে যেন ওর ওইখানে। আস্তে আস্তে একটু পরে অ্যাডজাস্টও হয়ে যাবে যখন লোক সংখ্যা কমতে শুরু হবে। যাই হোক, এর আগের বার অনিশার জন্মদিনে অনেকটা লেটে পৌঁছে গেছিলাম বলে তাই কেক কাটিংয়ের সময় থাকতে পারিনি। তাই এইবার সময় মতন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম বলে সবার আগে পৌঁছে গেছিলাম জন্মদিনের অনুষ্ঠানে। এক একজন আসাতে অনেকটা সময় আমাদেরকে বসে থাকতে হচ্ছিল। তারপর সবাই পৌঁছানোর পরে চলল কেক কাটার প্রস্তুতি। কেক কাটার পর মাসিমা হাতে করে নিয়ে চলে এলো আশীর্বাদের ডালি। তারপর আমরা এক এক করে ধান দুর্ব দিয়ে আশীর্বাদটাও করে ফেললাম। এইবার চলো খাবার দাবারের দিকে চলে যাওয়া যাক। জানো তো, যেখানেই যাই খাওয়া দাওয়ারের ভিডিও না দিলে ঠিক ভালোই লাগে না। বলো, খাবার দাবার তো থাকতেই হবে, তাই না? যেহেতু সন্ধ্যের টাইম, তাই সবাইয়ের জন্য আনা হয়েছিল স্ন্যাক্স আইটেম, অ্যাপেল জুস সবাইকে প্রথমে ওটাই দেওয়া হয়েছিল। তারপর কি কি প্লেটে সাজানো হচ্ছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। সিঙ্গারা, তার সাথে তো চাটনি থাকবেই, তাই না? চিজ কেক, একটা মিষ্টি, আর সাথে ছিল পায়েস। জন্মদিনে এসেছি, পায়েস তো খেতেই হবে। এটাই তো আসল বাঙালির জন্মদিনের ইমোশান বলে কথা, তাই না? সব কিছুর মধ্যেও আমাদের সবার যেন এই চিজ কেকটা মুখে দারুণ লেগেছে। সত্যি অসাধারণ ছিল এই চিজ কেকটা খেতে। খাওয়া দাওয়া তো অনেক হলো, এরপর একটু আজকের এই লালপরিটার ট্যালেন্ট দেখবো না তাই কখনো হয়? কত সুন্দর ডান্স করতে পারে দেখোই না। প্রথমটা একটু ভয় পেয়ে গেছিল ঠিকই, তারপর ভয় কাটিয়ে মনে সাহস নিয়ে সবাইকে অনেক আনন্দে মাতিয়ে রেখেছে নাচের মধ্য দিয়ে। আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো পরিবারের সাথে। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। Tata, bye bye.
Step miss না হয় যেন, একসাথে হবে।